দেখো আমরা এখন যাচ্ছি বুদ্ধ মন্দির, কেমন লাগছে বলবে?
Hello everyone, welcome back to my channel. তা দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ওয়েদার, তার জন্য এটা সিম্পল একটা শাড়ি পরেছি যাতে এসে মানে ধুতে পারি। তো আমরা এখন যাচ্ছি বুদ্ধ মন্দিরে, তো ফ্যামিলি সবাই মিলেই যাব। তো দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি। তো দেখো আমাদের পরিস্মিতা আর এটা হলো আমাদের পাপ্পা। তো গাড়ি মানে চালিয়ে দিয়েছে, বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মতো লাগে বাড়ির সামনেই। দেখো আমাদের পাপ্পা। তো দেখো আমরা এখন চলে এসেছি, যে আমরা গিয়ে মন্দিরটা খোলা পাইনি, দুটো অবধি মন্দিরটা খোলা থাকে, কিন্তু আমাদের আমরা গিয়েছিলাম প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছিল, তার জন্য মন্দিরটা বন্ধ ছিল। তো বাইরে আর গার্ডেন একটা আছে, ওখানে ঘুরে টুরে আমরা চলে এসেছি। তো খুবই সুন্দর আমাদের মন্দিরটা। আর এখানে ভয়েস দেওয়ার মতো সেরকম কিছু নেই, তো আমি একটা মিউজিক দিয়ে দেব, তাহলে ভিডিওটা দেখার একটু ইন্টারেস্ট বাড়বে। তো চলো একটা মিউজিক দিয়ে দিই, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস, কোন বিকেল বেলাতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই আর চাইছি না কিছুই।
মন তোর অলিতে গলিতে ঘোরে আর কুড়োয় অভিমান, এই মন তোর আকাশে বাতাসে খেলে গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘোরে আর কুড়োয় অভিমান, এই মন তোর আকাশে বাতাসে খেলে গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যা আরো পাঁচটা বারো মাস, কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই,
আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই, শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই,
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই,
আর চাইছি না কিছুই,
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তো আমাদের এখন ঘোরা মোটামুটি শেষ, এখন আমরা বাড়ি চলে যাব। তো এখানে দেখো আমার জার ভাসুর ফটো ওঠাচ্ছে লাস্ট, মানে এখন বেরিয়ে যাব আমরা। এখানে বৃষ্টি হয়নি, ওয়েদারটা একটু ভালোই করেছিল, কিন্তু সকাল থেকে খুব বৃষ্টি ছিল। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন বেরিয়ে আমরা বড় কাকি শাশুড়ির বাড়িতে যাব। ওখানে মানে আমরা একদম রাতের খাওয়া দাওয়া করে তারপর বাড়ি গিয়েছিলাম, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। এখন আমরা গাড়িতে উঠে যাব।
তো এই যে দেখো আমরা কাকি শ্বশুর বাড়ি চলে এসেছি। এখানে এখন প্যাটিস রাখা হয়েছে সবার জন্য, আর মিষ্টিটা উঠানো হয়নি, মিষ্টি ছিল আর চানা ছিল। তো আর কিছু শেয়ার করিনি, রাত্রে খাওয়া দাওয়া করে একদম আমরা এগারোটা বেজে গিয়েছিলো বাড়ি আসতে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।